আমি হচ্ছে কাঁচা টমেটো কাঁচা টমেটো দিয়ে আমি হচ্ছে টক অথবা আচার বানালাম। আমি এটি কিভাবে বানালাম আপনারা দেখবেন, সাথে থাকবেন। প্লিজ আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, প্রিয় আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানেই আছেন অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি হচ্ছে এই ডাকরা, মানে কাঁচা ডাকরা, আমি এই টমেটোটা আমি একটা টক বানাবো। টক বলতে হচ্ছে একটা আচারের মতো বানিয়ে রাখবো ফ্রিজে। আমি হচ্ছে এখন এগুলি সুন্দর করে সাইজ করে কেটে নিব। এটা আমি টমেটো হচ্ছে পেঁয়াজ রসুনগুলো আমি আস্ত রেখেছি। আর হচ্ছে টমেটোগুলো কিন্তু একটু পাকেও নেয় বেশি, আবার ডাকরা মানে বেশি পাকাও না বেশি কাঁচাও না, এরকম আমি এটি টক বানাবো। আমি এটি কিভাবে হচ্ছে এই টকটি বানাই সবাই সাথে থাকবেন। এখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন। এটি আমি ভালো করে ব্রাউন করে ভেজে নিব। এই টকটি বানাতে কিন্তু একটু তেলের পরিমাণ বেশি দিতে হবে, কারণ যেহেতু এটি আমি হচ্ছে ফ্রিজের মধ্যে রাখবো হয়তো পনেরো দিন এক মাসের জন্য। তেল একটু বেশি পরিমাণ দিলে নষ্ট হবে না। আবার একটু হলে কিন্তু হচ্ছে বোয়া ভাত অথবা গরম ভাতের সঙ্গে অথবা অন্যান্য ভর্তার সঙ্গে কিন্তু এই টক মানে আচারটি অনেকটাই মজা লাগে। এরকম কাঁচা কাঁচা টমেটো, ডাকরা টমেটো এভাবে সবাই আচার বানিয়ে নিতে পারেন। খিচুড়ির সঙ্গে তো এই আচারটি অনেকটাই মজা লাগে। আমি এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আমি ভেঙে রাখছি। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা আর হচ্ছে একটু তিল। দেখেন এটা ব্রাউন কালার কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলি। আমি এখন এটি ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিব তেলের সঙ্গে, মানে এখন পানি দিব না। এখন আমি এর মাঝে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ আর একটু হচ্ছে গুঁড়ামরিচ।
এইটুকুই, আর বেশি কিছু দিব না মশলা। আমি কিন্তু এর মধ্যে পানি অ্যাড করব না, আমি ধীরে ধীরে হচ্ছে এটি সিদ্ধ করে নিব। আর টমেটো তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই টমেটোর আচার বা টকটা কিন্তু খেতে অনেকটাই মজা লাগে। সবচেয়ে বেশি মজা লাগে খিচুড়ি, বোয়া ভাত অথবা হচ্ছে গরম ভাতের সঙ্গেও একটু হলে কিন্তু এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। একটু কালার সুন্দর করার জন্য আমি একটু দিয়ে দিচ্ছি ওই যে টমেটো সস। এই পর্যায়ে হচ্ছে চুলার তাপটা কিন্তু একবারে মিডিয়াম টু লোয়ে রাখবো, কারণ ধীরে ধীরে আমি সিদ্ধ করে নিব যেন নিচে লেগে না যায়। আসলাম আমি দশ মিনিট পর। আমি কিন্তু এটি একবারে সবকিছু কিন্তু একবারে গালিয়ে দিব না, একটু গোটা গোটা রাখবো। এখন আমি একটু দিয়ে দিব চিনি, অল্প একটু চিনি দেবো, এক টেবিল চামচ। আর তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো, যার যার পছন্দ মতো চিনিটা অ্যাড করতে পারো। আমি এক চামচ পরিমাণ দিব, হালকা মিষ্টির জন্য না, একটু টকটা একটু কমানোর জন্য আমি দিয়ে দিব। আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম, মানে এক টেবিল চামচ ছোট। আমার প্রিয় আপুরা, আপনারা একবার হলেও ট্রাই করবেন এই হচ্ছে কাঁচা টমেটো আচার বানানো বা টক বানানো। এটি কিন্তু দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু অনেকটাই ইয়াম্মি। আমি আবার দশ মিনিট পর একটু দূরে এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার ভাইয়া আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আমার আজকের হচ্ছে রান্নাটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। নতুন ভাইয়া আপুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কত সুন্দর সফট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
যখন আমাদের হচ্ছে টমেটোর দাম কমে যায়, টমেটো কিন্তু যখন টমেটোর সিজন আসে তখন কিন্তু এরকম কাঁচা টমেটো, ডাকরা টমেটো অথবা পাকা টমেটো এরকম করে আচার বানিয়ে রাখলে কিন্তু অনেক দিন ধরে রাখি রেখে খাওয়া যেতে পারে। আমি এখন দিয়ে দেবো অল্প একটু সয়া সস আর একটু ভিনেগার। আমি অল্প করব, শুধু একটু স্বাদের জন্য অল্প দিয়েছি। আর দিয়ে দিব অল্প একটু ভিনেগার, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর ভিনেগার কিন্তু দিলে এই হচ্ছে আচারের মধ্যে অথবা হচ্ছে কোনো টক বানিয়ে রাখলে তাহলে কিন্তু হচ্ছে নষ্ট হয় না, এই জন্য ভিনেগারটা কিন্তু অবশ্যই দিতে হবে। যদি বেশি দিন দীর্ঘদিন ধরে রাখতে চান তাহলে ভিনেগারটা অবশ্যই দিতে হবে। আর যদি দুই চার দিন পাঁচ দিন রাখতে চান তাহলে না দিলেও চলবে, তাড়াতাড়ি শেষ হয়ে গেলে। অনেক সুন্দর একটা ফ্লেভার বাইর হচ্ছে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, লুকটা অনেক সুন্দর। এরকম করে বানিয়ে কিন্তু ফ্রিজের মধ্যে একটা হচ্ছে কাঁচের বয়ামে করে কিন্তু এক মাস দুই মাস, অনেকে ছয় মাসও রাখতে পারবেন। যদি ভিনেগারটা একটু বেশি পরিমাণ দেন তাহলে ছয় মাস পর্যন্ত রাখা যাবে। আমার ভাইয়াও আপুদের কাছে প্লিজ আমি একটা রিকোয়েস্ট করেছি বরাবরের মতো, কেউ আমার ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দিবেন। আমিও কিন্তু যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই, আপনারাও দিবেন। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।